আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে মনের মতো কালারের রাখি ব্র্যান্ডের ড্রেস নিয়ে চলে এসেছি। জাস্ট have a look, ড্রেসের যে শাইনিংটা আছে, সাথে হচ্ছে যে ডিজাইনটা, এগুলো কিন্তু সবসময় আসে না। সো রাখির এটা একদমই স্পেশাল কালেকশন আমি বলবো। সামনে যেহেতু ঈদের অকেশন আছে, অনেক কাপড় এখনই ঈদের কালেকশন কিন্তু করে ফেলতেছেন। সো আমরাও আপনাদেরকে যে এক্সক্লুসিভ ডিজাইনগুলো আছে সেগুলো আস্তে আস্তে ভিডিও দিব। এখন জাস্ট হচ্ছে কিছু কিছু ডিজাইনের ডেমো দেখাচ্ছি। তো রাখির এবার যে কালারগুলো আসবে ঈদের মধ্যে, মানে কালারগুলো আপনি দেখা মাত্রই কালারের প্রেমে পড়ে যেতে হবে। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব, দেন এখানে বাকি আরো দুটি কালার আছে, সে দুটি কালারও আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এই প্রোডাক্টগুলি অর্ডার করতে আপনাদেরকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। তো চলেন আজকের এই চমৎকার কালেকশনটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল এটা কাপড়ের যে বহরটা আছে, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। অ্যান্ড এটা নেক থেকে শুরু করে একদম টোটালিটাই এত সুন্দর সার্ভিস স্টোন, সাথে হচ্ছে জারি ওয়ার্কের ডিজাইন করা আছে। আর বিশেষ করে রাখির অন্যতম আকর্ষণ হচ্ছে এটা কালার কম্বিনেশন। আপনারা একটু কম্পেয়ার করলে দেখতে পাবেন যে রাখি ব্র্যান্ডের যে ড্রেসগুলো থাকে সেগুলোর কালার কম্বিনেশন মাশাআল্লাহ একদমই ইউনিক থাকে, যেটা পরলে আপনাকে মানাবে। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে আপনারা পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। আর এটার ওড়নাটা আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এটা যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা খুবই সফট, এগুলো হচ্ছে রাখি সিল্কের মধ্যে, তবে এটার নিচে কোনো ইনার দিতে হবে না। আমি এক পার্ট ধরে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো ইনারই লাগবে না, আপনি একদম ইনার ছাড়া ড্রেসটা পরতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কি যে সুন্দর এবং খুবই শাইনি একটি ফ্যাব্রিকে পাচ্ছেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, মানে ওড়নাগুলো এত দারুণ, ড্রেসের সাথে এত সুন্দর লাগবে ওড়নাগুলি। চারপাশে কিন্তু রিবনের প্যানেলটা আপনারা পাবেন এবং ওড়নাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর স্পেশালি এটা ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটার ফাইনাল লুকটা হচ্ছে এটা, মানে এত সুন্দর একটি কালেকশন হলে আপনাদের কিন্তু আর কিছুই চাই না, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটার যে আরো কালার আছে, এখন সে কালার দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালারে এসেছে। এই কালারটা বিশেষ করে আপুদের একটু বেশি পছন্দ হয়, খুবই চমৎকার একটি কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু মেহেদি মাস্টার্ড ইয়েলো আপনারা বলতে পারেন। খুবই শাইনি একটি কাপড়ের মধ্যে যেহেতু এসেছে, যে কোনো পার্টি ওয়ারে আপনার লুকিংকে সব থেকে বেশি গর্জিয়াস করে রাখবে। সো সম্পূর্ণ জামাটাই কিন্তু সিমিলার থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই এখানে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
খুবই নাইস, এক কথায় অতুলনীয় সুন্দর এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন এই সুন্দর কালেকশন। সো এখন আমি এটা ফুল লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকিংটা। সো খুব দ্রুত চেষ্টা করবেন অর্ডারটা করে ফেলার জন্য, কারণ সুন্দর ড্রেস কিন্তু সবসময় স্টে করে না, এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে যায়। সো একটু দ্রুত অর্ডার করলেই কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার লাস্ট কালারটা। বিশেষ করে এই কালারটা যারা হচ্ছে একটু ব্রাইট থাকতে চান আপনাদেরকে আমি রিকমেন্ড করব। খুবই চমৎকার একটি কালার, বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে, আর এগুলো লেন্থ কিন্তু ফর্টি এইট এর মতো দেওয়া আছে। সো যেহেতু আনস্টিচ প্রোডাক্ট, আপনি একটু কমিয়ে বাড়িয়ে মেক করতে পারবেন। আর সব থেকে আনস্টিচ প্রোডাক্টের মজার যে অপশনটা সেটা হচ্ছে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আর একটা প্রোডাক্ট যখন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করেন তখন কিন্তু সেটা অন্যান্য ড্রেসের থেকে অনেক বেশি ভালো দেখায়। সো এই জন্যই আমরা অনেক বেশি কাপড় দিয়ে দিই, যেন আপনি আপনার মনের মতো প্রোডাক্টটি সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।